2023 সালের মে মাসের 19 তারিখে এই চারটা কই মাছ প্যাকেট করা হয়েছে। তাহলে বোঝেন আমরা দেশের বাইরে যারা থাকি তারা এই প্যাকেটজাত খাবারই খাই। এক বছরেরও বেশি হয়ে গেছে প্যাকেট করা হয়েছে, সেই মাছ কিনে নিয়ে এসে রান্না করলাম। আপনাদের দুলাভাইকে রুটি দিলাম, পচা একটা গিমভাব কিনে নিয়ে আসছে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি koli kalpona south korea থেকে।
কত কত সুন্দর হয়েছে না উস্তা গাছ, লাউ গাছের ডগাটা দেখছেন কত বড় হয়েছে, উস্তা গাছের মাথাগুলো দেখেন। আর এই পাশে পুঁইশাক গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই গাছগুলো কি কেউ বলতে পারেন? এরকম কয়েকটা গাছ হয়েছে, এই যে এখানেও এরকম কয়েকটা গাছ হয়েছে, ঝাল গাছের, মরিচ গাছের ভেতরে এই যে ধনিয়া পাতার গাছ, তারপর সেই পাশে না এই গাছটা আমার সবচাইতে অনেক অনেক অনেক, এই যে এই পাতাগুলো, হ্যাঁ খুব সম্ভবত পাট গাছ, আমার পছন্দের একটা শাক পাট গাছ। পাশে যে ধুন্দল গাছ বা এই ধরনের কোনো গাছ, ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স গাছ দুইটা আছে, কিন্তু এই গাছগুলো কি কেউ যদি বলতে পারেন? লাল শাকগুলো এই যে খাই ফেলতে, উমা ফুল হয়ে গেছে, লাল শাকে ফুল হয়েছে, কেটে ফেলতে হবে, কেটে খেয়ে নিতে হবে তাড়াতাড়ি করে, ফুল হয়ে যাচ্ছে। ওই হই ওই হই, লাল শাকে ফুল হয়েছে। পাশে আলু গাছ আছে, আলু শাকটা আমি খাবো। এই আলু শাক আমার মাছ দিয়ে ঝোল আমার প্রচুর পছন্দের একটা শাক। এই আলু শাক আমার প্রচুর পছন্দের, অনেক বড় হয়েছে, আলু শাক খাবো। আর এই যে ফুল হয়ে গেছে গাছে, প্রত্যেকটা গাছে ফুল চলে আসতেছে। হায় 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 হায়, দেখছেন ফুল চলে আসছে। ইস, ফুল চলে আসার আগে খাইতে হবে।
কোরিয়াতে বাঁশ গাছের ওই যে ছোট ছোট বাঁশ গাছ থাকে, ওইগুলো খুব সুন্দর করে রান্না করে, কোরিয়ান স্টাইলে রান্না টান্না করে খায়। ওই যে ওনারা না ই করে সেগুলো খুঁচে খুঁচে নিয়ে আসতেছে, দেখেন হাতে করে ওই যে নিয়ে আসে। এই দেখেন এইখানে রাখতেছে, ওনারা বাসায় নিয়ে গিয়ে রান্না টান্না করে খাবে। তো দেখেন ফ্রিতে বা এইভাবে পরের জায়গা থেকে, ওনারা কিন্তু এই এলাকায় থাকেন, ওনাদের আমি ও দূর থেকে হাইটে হাইটে আসতে দেখছি, দেখছেন নিয়ে যাচ্ছে। দেখেন আবার এনে রাখছে, বারবার তুলে তুলে নিয়ে আসতেছে। দেখছেন কাহিনী, ওনারা দুইজন আসছেন, মহিলা এসে যে এরকম তুলতেছে।
কে বলছে ফ্রিতে পাইলে শুধু আমরা নেই, ওই
আবার এইখানে চলে আসছে। এই পাশে ভরা তো বাঁশঝোড়, এত এত বড় একটা বাঁশঝোড়, বিরাট বড় একটা বাঁশঝোড়, এখান থেকে তুলে তুলে নিয়ে যায়।
বাড়ির থেকে ছুরি ঠুরি নিয়ে আসছে সব।
কোরিয়াতে আমরা যারা থাকি তারা প্রায় সময় আমরা এই মাছ বা মাংস বা সবজিটা অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, আর তারপরে মাছ আর মাংসটা বেশ পুরনো থাকে। কিন্তু ইদানিং অনেকেই মাংসটা কিন্তু কোরিয়ার ভিতরে কেটে তারপরে তারা বিক্রি করতেছেন, একটা একটা খুব ভালো উদ্যোগ। কিন্তু মাছ দেখেন 2023 সালের মে মাসের 19 তারিখে এটা প্যাকেট করা হয়েছে। এই যে 4টা মাছ আছে কই মাছ, এটা কিন্তু ভিয়েতনামের এই যে লেখা টাকা সমস্ত কিছু ফ্রোজেন, এই যে ক্লাইম্বিং ফ্রেশ ফিশ, এইটা যদি ফ্রেশ হয় তাহলে ভাই পুকুর থেকে বা নদী থেকে যে মাছগুলো উঠানো হয় বা বিলের থেকে, সেইগুলো মাছ কি আমি জানি না, এইটাকে ফ্রেশ লেগছে। ঠিক এই কারণে মাছ কেনা হয় না। কিন্তু বহুদিন পরে মাছ কিনলাম, কই মাছ কিনলাম, অনেক বেশি খাইতে ইচ্ছা করতেছিল। কই মাছ দিয়ে ছোট ছোট আলু দিয়ে একটু রসা করব। অনেকে পচার কথা জানতে চাচ্ছিলেন, পচা ইদানিং কী করে, পচা পড়াশোনা করে, পচা মিডল স্কুলে সেকেন্ড ইয়ারে পড়ে। আর কোরিয়ার স্কুলগুলো আমাদের bangladesh এর স্কুলের থেকে অনেক অনেক আলাদা। কোরিয়ার প্রাইমারি স্কুলটাই হয় ক্লাস 6 পর্যন্ত, মানে 6টা ক্লাস থাকে প্রাইমারি স্কুলে। আর প্রাইমারি স্কুলের আগেই কিন্তু ডে কেয়ার সেন্টার বা কিন্ডার গার্ডেন এটা থাকে, ওইখান থেকে সম্পূর্ণভাবে পড়াশোনা একেবারে শেষ করে আসে, লিখতে পড়তে বলতে মানে সমস্ত কিছু ওইখান থেকে ওরা হাতে খড়ি দিয়ে দেয় কিন্ডার গার্ডেন অরিনিজিপ থেকে, মানে ডে কেয়ার সেন্টার থেকে। একটা বাচ্চা কিভাবে লিখতে পারবে, পড়তে পারবে, মানে রিডিং একেবারে সম্পূর্ণভাবে ওই ডে কেয়ার সেন্টার বা কিন্ডার গার্ডেন থেকে সমস্ত কিছু একেবারে তৈরি করে দেওয়া হয়। স্কুলে এসে বাচ্চাটা পড়াশোনা করে, মানে সমস্ত কিছু স্কুলে এসে ওটা তাদের নিজের মতো করে পড়াশোনা করতে পারে। কিন্তু কিন্ডার গার্ডেন কোরিয়াতে অনেক বড় একটা ভূমিকা রাখে। কিন্ডারগার্টেন শেষ করার পরে যখন প্রাইমারি স্কুলে ভর্তি হয় একটা বাচ্চা, সে সমস্ত কাজ সে নিজে করতে পারে, টয়লেটে যাওয়া, ভাত খাওয়া, হাত দিয়ে, মানে সমস্ত কিছু করতে পারে। কিন্তু আমাদের দেশে দেখবেন যখনই আমরা 2-3 বছরের বাচ্চাটাকে স্কুলে দিই, সে বাথরুমে যাওয়ার বা ই করা, ওকে কিন্তু টেক কেয়ার করতে হয়। স্কুল ওইটাই তো স্কুল, তাই না, কিন্ডারগার্টেন আমাদের দেশে। কিন্তু কোরিয়াতে কিন্ডারগার্টেন ওইখান থেকে ই করে দেয় যে বাচ্চার একেবারে 6 বছর পর্যন্ত, সত্যিকারের বয়স 6 বছর পর্যন্ত। আগে যখন কোরিয়াতে 1 বছর প্লাস করে ধরা হতো তখন 7 বছর ছিল, কিন্তু বর্তমানে 1 বছর ওটা বাদ দিয়ে দিয়েছে, একেবারে লিগ্যাল যেটা বয়স হয় সেই বয়সটাই ধরা হয়। আর আপনাদের দুলাভাইকে এখানে একটু রুটি টুটি করে দিয়েছিলাম। প্রাইমারি স্কুল ক্লাস 6 পর্যন্ত শেষ হওয়ার পরে চলে আসে মিডিল স্কুল। এই মিডিল স্কুলটা 3 বছরের থাকে। আর এই 3 বছরে পচা এখন মিডিল স্কুল সেকেন্ড ইয়ারে আছে, মানে দ্বিতীয় বর্ষে আছে। এই যে 3 বছরটা শেষ হওয়ার পরে চলে যাবে হাই স্কুল। হাই স্কুলটাও 3 বছরের। আর এই 3 বছরেরটাও শেষ হওয়ার পরে চলে যাবে একেবারে কলেজ লাইফে। এখন ওই কলেজে পড়তে পড়তেই ছেলেরা অবশ্যই মাস্ট বি কোরিয়ান নিয়ম অনুযায়ী একেবারে বাধ্যতামূলক, কেউ মানে বাদ যাবে না এরকম, ছেলেরা শুধুমাত্র তারা আর্মিতে যাবে, এটা একেবারে কনফার্ম। পচা এখানে অনেক রাত করে গিমভাব কিনে নিয়ে আসছিল কনভেনিয়েন্স মার্ট থেকে, আর সেইটা আমরা এখানে ভাগাভাগি করে খাচ্ছিলাম। ওর তা একেবারে মানে ওর থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম, ওকে একটু চেতাই চেতাই খাইতে ভালো লাগে। আর তারপরে যে অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে প্রাইমারি স্কুলে বা কিন্ডার গার্ডেনে ভাত খাওয়া বা দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম থাকে। দক্ষিণ কোরিয়াতে ডে কেয়ার সেন্টার একেবারে ছোটোবেলা থেকে, মানে ডে কেয়ার সেন্টারেই তো দেয় সবাই, day care centre, kindergarten, primary school, middle school, high school. এখানে একেবারে দুপুরের ভাতটা সম্পূর্ণভাবে কান্ট্রি থেকে, মানে সরকার থেকে এটাই ব্যবস্থা করে, সরকার থেকে ফ্রি থাকে একেবারে, সবাই ভাত খায় দুপুরে। তারপরে আবার ডে কেয়ার সেন্টার বা কিন্ডার গার্ডেনে একটু টিফিনের ব্যবস্থা ট্যবস্থা করা হয়, সেটাও একেবারে ফ্রি থাকে। কিন্তু ডে কেয়ার সেন্টার বা কিন্ডার গার্ডেনে পড়ার সময় আমাদেরকে মানে প্যারেন্টসদেরকে, অভিভাবকদেরকে কিছু পে করতে হয়। আমরা কিছু পে করি এবং কান্ট্রি থেকে কিছু পে করে, এই দুইটা পে মিলাইয়াই বাচ্চাটা পড়াশোনা করে। তারপর ডে কেয়ার সেন্টারে ড্রেস থাকে, ব্যাগ থাকে, তারপর বাইরে যখন ঘুরতে নিয়ে যায়, অনেক জায়গাতেও তাদের ভিজিট করতে নিয়ে যায় বাচ্চাদেরকে, তখন কিন্তু আমাদের আলাদাভাবে আবার পে করতে হয় এটার জন্য। খাবারও আবার দিয়ে দিতে হয়, মানে পিকনিকের মতো থাকে, খাবারটাও বক্সে করে খুব সুন্দর করে এভাবে দিয়ে দেওয়া হয়। প্রাইমারি স্কুলটা আবার আলাদা, পেন বা ব্যাগ এগুলো আমাদের আনুষঙ্গিক এগুলো কিনে দিতে হয়, কিন্তু প্রাইমারি স্কুলে কোনো ড্রেস নেই কোরিয়াতে, ড্রেসটা থাকে মিডল স্কুল থেকে। প্রাইমারি স্কুলে একটা বিশেষ সুবিধা কি, কোনো খরচ টরচ নাই, কিছু নাই, কিন্তু ওই যে বাচ্চাদের মাঝে মধ্যে টিফিন দেওয়া হতো করোনার আগে, কোভিডের আগে, তখন কিন্তু আমাদের একটা টিফিন খরচ ছিল, কিন্তু কোভিডের পর থেকে আর টিফিনটা দেওয়া হতো না বাচ্চাদের সেফটির জন্য, তখন থেকে টাকাটা স্টপ করা হয়েছে। আর বাচ্চার হাত খরচের জন্য আমরা যেটা দিই সেটা তো সব দেশেই থাকে। আর যখন পড়াশোনা করে প্রাইমারি স্কুলে, ওইটাও কিন্তু দুপুরের ভাতটাও কিন্তু কান্ট্রি থেকে দেওয়া হয়, এর জন্য আমাদেরকে কোনো কিছুই পে করতে হয় না, একেবারে ফ্রিতেই বাচ্চারা ভাত টাত খায়, খুব মজা করে খায়। Middle school, primary school, high school pen বা আনুষঙ্গিক এগুলো তো কিনতে হয়, ব্যাগ, জুতা টুতা, শিলেওয়া মানে স্কুলের ভেতরে জুতাটা একটু আলাদা হয়, ওগুলো কিনতে হয়।
মিডল
স্কুল আর হাই স্কুলের ড্রেসটাও থাকে, বেশ ভালোই দাম থাকে, এটাও কিন্তু আমাদের টাকা দিয়ে কিনতে হয়, বেশ খরচ পড়ে এখান থেকে, কারণ বাচ্চারা এখান থেকে বন্ধু বান্ধবীদের সঙ্গে মেলামেশা করে, একটু বেড়াতে যায় কোথাও বন্ধুদের নিয়ে, কোথাও একটু ঘুরতে যায়, কোথাও গিয়ে একটু মিট করে, এগুলো বাড়তি খরচ।
থাকে।
অনেকেই জিজ্ঞাসা করেছিলেন পচা আর্মিতে যাবে কিনা, হ্যাঁ অবশ্যই যাবে, এটা কোরিয়ার বাধ্যতামূলক নিয়ম। যদি কোনো ছেলেরা হায়ার স্টাডিজের জন্য দেশের বাইরে থাকে, কোরিয়ার বাইরে থাকে, পড়াশোনা করে, তারা তা আবেদন করে যে এখন না পরে যাবে, যে বয়সটা থেকে আর্মিতে যাওয়া হয়, 21 বছরের উপর থেকে আর্মিতে যাওয়া আরম্ভ হয়।
সাধারণত
আর এটা এভারল্যান্ডের, কোরিয়ার এভারল্যান্ডের ভিডিও।
অনেক অনেক গরম, কিন্তু সন্ধ্যার পরে অনেক ঠান্ডা পড়ে। কিন্তু এইভাবে পানীয়গুলো বিক্রি করা হয় অনেক গরমের জন্য। ঠান্ডা পানীয় অনেকেই কেনেন এখান থেকে। কোরিয়ার স্কুলে কোনো খরচ নাই, কিন্তু খরচ হচ্ছে কোচিং সেন্টারে। প্রত্যেকটা বাচ্চাকে কোচিং সেন্টারে দিতে হয়। কোচিং সেন্টারে না দিলে পড়াশোনা ঠিক মতো করে না বা বুঝতে পারে না। কোচিং সেন্টারে খরচ বহন করতে করতে আমাদের মানে পায়ের তলা জুতার তলা ক্ষয়ে হয়ে যায়।